আজকে আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি, সেখানে জনপ্রিয় নায়িকা অর্থাৎ দীপার কিছু শৈশব এবং কৈশোরের কিছু মুহূর্তের কথা, যা আপনাদের গাকে শিউরে দেবে। তাহলে চলুন আমরা সেই দীপার অভিনয়ে আসার যাত্রাপথের কথা আজকে আলোচনা করব এবং তিনি কিভাবে সেই সফলতাতে এসেছেন এবং নিজেকে একজন সাকসেসফুল মানুষ হিসেবে গড়ে তুলেছে, তা আপনাদের যে কোনো মেয়েকে একটি সাফল্য অর্জন করতে সাহায্য করবে। তাহলে চলুন আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। এই দীপা যখন রায়গঞ্জে সদ্য গ্রাম থেকে উঠে আসা এই মেয়েটি এত বড় অভিনয়ের পর্দায় নিজেকে দেখবে কখনো বিশ্বাস এবং ভাবতেও পারেনি, এবং সেই আজকে কিনা জনপ্রিয় নায়িকা হয়ে যাকে আজ পিছন ফিরে তাকাতেও হয়নি। এই দীপা কিভাবে এবং কেমনভাবে এলো অভিনয় জগতে এবং আসার পথটা কি এতটাই সচ্ছল এবং এতটাই সহজ ছিল? তাহলে চলুন আমরা দেখে নিই। আপনারা তো সবাই জানেন দীপা অনুরাগের ছোঁয়াতে কত কঠোর পরিশ্রম করেছে এবং কত দুঃখিত অভিনয় পাঠ করেন এবং তার জীবনে মনে হয় অসংখ্য অসংখ্য দুঃখ, সুখ এলেও কিছু সময়ের জন্য তা কিন্তু থাকে না, দুঃখটাই কিন্তু সারা জীবন বয়েই চলেছে। তাই সে হাসি মুখে দুঃখটাকেও যেমন পার করতে পারে তেমন সুখটাকেও। তাহলে চলুন তার জীবনের কিছু কথা আমরা জেনে নিই। এই সদ্য মেয়েটি উচ্চ মাধ্যমিক দিয়ে গ্রামে তিনি কিন্তু কলকাতায় আসেন। বাবা কিন্তু কলকাতায় কাজের সূত্রে এসেছিলেন, সেই সূত্রেই কিন্তু বাবার কাছে এসেছিলেন। তিনি জানতো না আজও পর্যন্ত যে আমি কি সিরিয়ালে চান্স পাবো, আমি কি একদিন এই 2025-এ একটি বড় অভিনেত্রী হয়ে দেখাতে পারবো এবং আমার জন্য কি হাজার হাজার দর্শক কান্না করতে পারবে এবং সবাইকে আমাকে ভালোবাসতে পারবে। তিনি কিন্তু এটা কখনোই কল্পনা করেনি। তিনি শুধু চেয়েছিলেন যে হ্যাঁ, আমি অভিনয় করতে ভালোবাসি, আমি অভিনয়কে পেশা হিসেবে বেছে নিয়েছি, এটাই তিনি ভাবতেন। তাই তিনি এই অভিনয়ের মনে আশা এবং ইচ্ছেটা নিয়ে তিনি আসেন কলকাতাতে। কলকাতাতে একটা সময় একটা ডিরেক্টরের সঙ্গে তার বাবার পরিচয় হয় এবং বাবা তার মেয়েকে ওখানেই ভর্তি করান অভিনয় শেখার জন্য। তার সেই এত সুন্দর অভিনয়ের দৃষ্টিভঙ্গি কেড়ে নেয় ওই ডিরেক্টরের এবং ডিরেক্টর তার ইন্টারভিউ নেয়। ইন্টারভিউতেও ভালো পারফরমেন্স করেছিল অন্যান্য মেয়েদের থেকে। তো সেখান থেকেই তার যাত্রা শুরু এবং তারপর থেকে সে সরস্বতীর প্রেমে সিরিয়ালটি করেন। তবে সেটা এতটাও জনপ্রিয় ছিল না যতটাই অনুরাগের ছোঁয়া আছে। তো তারপরে তিনি সরস্বতী প্রেম শেষ করে এরপরে অনুরাগের ছোঁয়াতে ডাইরেক্ট মেন নায়িকার চরিত্রে তাকে অভিনয় করার সুযোগ দেন। ব্যাস, এবারেই ঘুরে গেল তার ভাগ্যের মোড়ের চাকা। তখন থেকে যাত্রাপথ শুরু অভিনয়ের পথ চলার, এবং তারপর আস্তে আস্তে এই যে গ্রামের মেয়ের ভেতরে এত সুন্দর প্রতিভা লুকিয়ে আছে সেটা আর কে জানতো। তাই এইভাবে নিজেকে ডেডিকেটেড করে এবং নিজেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে তিনি আজ সবার সামনে একটা জনপ্রিয় মুখ হয়ে উঠেছে, যা তার গল্পকে সাধারণ মেয়েদেরকে একটা মোটিভেশান দেয়। তাই আমি চাইবো সবাই যেন দীপার মতো মেয়ে হয়ে ওঠার চেষ্টা করে এবং সবার জীবনে দুঃখ দুর্দশা থাকতেই পারে, সেটাকে কাটিয়ে উঠে একটা ভালো পথে আসার অনুরোধ করব। তাই সবাই নিজেকে সাফল্য অর্জন করার জন্য প্রস্তুত করে নিতেই পারেন। তো এভাবেই চলছিল দীপার জীবনের কাহিনী। তো এভাবেই তিনি তার অভিনয়ের যাত্রাপথ শুরু করেন। এবং এই দীপার যদি আরও ডিটেলসে ভিডিও জানতে চান তাহলে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।